সকল প্রশংসা আল্লাহর। সুখে রাখলেও আল্লাহর প্রশংসা, দুঃখে রাখলেও আল্লাহর প্রশংসা। আল্লাহ তাআলা যেটা চান সেটাই করতে পারেন। আল্লাহ যদি কোনো কিছু করতে না চান সেটা কেউ করতে পারবে না। আল্লাহ যেটা সহজ করেন শুধু সেটাই সহজ, আল্লাহ যেটা কঠিন করেন সেটাই কঠিন। আল্লাহর দয়া, সাহায্য, তৌফিক ছাড়া আমরা একদম সহজ কাজটাও করতে পারবো না, সহজ কাজটাও কঠিন হয়ে যাবে। আর আল্লাহর দয়া মায়া হলে অনেক কঠিন কাজও খুব সহজে করে ফেলা যাবে। অসংখ্য দরুদ সালাম বর্ষিত হোক আল্লাহর নবী, আমাদের প্রিয় নবী, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা এর আগে একটি গল্প শুনেছিলাম জুলুমের পরিণতি সম্পর্কে, যে কাউকে অন্যায়ভাবে মারলে, অন্যায়ভাবে কারো হক অধিকার নষ্ট করলে কি কঠিন শাস্তি ভোগ করতে হয়। আজকেও আমরা ওই রকম একটি গল্প শুনব। সোনামণিরা সবাই চুপচাপ বসো, কেউ নড়াচড়া করো না, কথা বলো না, কিচির মিচির করো না, মিউ মিউ করো না। বনি ইসরাইল একটি গোত্রের নাম, একটি বংশের নাম। হযরত ইয়াকুব আলাইহিস সালাম নামে একজন নবী ছিলেন। ওনার সন্তানদের থেকে যে বংশধারা চালু হয়েছে সেই বংশের লোকদেরকেই বনি ইসরাইল বলা হয়। তো এই বনি ইসরাইলের এক ব্যক্তি সমুদ্রের তীরে বসবাস করত। সে একদিন শুনতে পেল এক ব্যক্তি চিৎকার করে বলছে, খবরদার, কোনো মানুষের উপরে জুলুম করো না, আমাকে দেখে শিক্ষা গ্রহণ করো। তখন বনি ইসরাইলের লোকটি সেই লোকটির কাছে গিয়ে জিজ্ঞেস করল, হে আল্লাহর বান্দা, তুমি কেন এ কথা বলছো? তখন সেই লোকটি তার দুঃখের কাহিনী তাকে শোনালো। বলল যে সে একসময় সিপাহী ছিল, অর্থাৎ সে সৈনিকের কাজ করত।
তখন ওই সময় একদিন সেই সাগরের তীরে এসে দেখল এক জেলে একটা বড় মাছ শিকার করছে। তখন ওই সৈনিক ওই জেলের নিকট গিয়ে বলল, মাছটি আমাকে দিয়ে দাও। কিন্তু জেলে মাছটি দিতে অস্বীকার করল। তখন সৈনিক বলল, ঠিক আছে, তা না হলে তুমি মাছটি আমার নিকট বিক্রি করে দাও। কিন্তু জেলে এতেও অস্বীকার করল। হয়তোবা সে এটা নিয়ে কি করে, তার ইচ্ছা ছিল যে সেটাকে বেশি দামে বাজারে বিক্রি করবে, অথবা তার যেই ক্ষুধার্ত পরিবার পরিজন বাসায় আছে তাদেরকে নিয়ে এটা পাক করে সে খাবে। যাই হোক, তার মাছ সে দিতে অস্বীকার করল। তখন ওই সৈনিক কি করলো, একটা বিরাট ভুল কাজ করে ফেললো। সে রাগের মাথায় সে রেগে গিয়ে ওই জেলের মাথায় আঘাত করলো জোরে। সঙ্গে সঙ্গে জেলেটা মাটিতে লুটিয়ে পড়ল। ব্যথায় সে কুকড়াতে লাগলো। তখন সেই সৈনিকটি কি করলো, সেই মাছটি তার হাত থেকে নিয়ে সে চলে গেল। তো এই সৈনিকটি যখন এই মাছটি নিয়ে তার বাসায় আসতে লাগলো, তখন হঠাৎ করে মাছটি তার একটা আঙ্গুলের মধ্যে কামড়িয়ে ধরল। ঘটনার আকস্মিকতায় প্রথমে সৈনিক ভয় পেয়ে গেল, কিন্তু বহু চেষ্টা করেও মাছের মুখ হতে নিজের আঙ্গুল ছাড়াতে পারল না। ওই অবস্থাতেই সে তার বাড়িতে আসলো। তখন বাড়ির আর সকলে মিলে অনেক চেষ্টা করে তারপর এই মাছ তার আঙ্গুল থেকে এই মাছকে ছুটালো। কিন্তু মাছ ছুটালে কি হবে, আঙ্গুলের জখম ও অসহ্য ব্যথা কিছুতেই কমল না। বাড়ির সবাই কিন্তু কি করলো, ওই মাছ রান্না করলো, রান্না করে খেলো, কিন্তু সে কিন্তু অসহ্য ব্যথায় মাছ খেতেও পারল না। পরে এক অভিজ্ঞ ডাক্তার দেখানো হলে সে আঙ্গুল পরীক্ষা করে তা কেটে ফেলার জন্য বলল এবং বলল যে না কেটে ফেললে এই আঙ্গুলের পচন সারা দেহে সংক্রমিত হয়ে ভয়াবহ অবস্থা সৃষ্টি হতে পারে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আঙ্গুল কাটা হলো, কিন্তু সঙ্গে সঙ্গেই সেই রোগ হাতের তালুতে দেখা দিল। এবারও ডাক্তার রোগ পরীক্ষা করে আগের মতোই বলল যে হাতের তালু কেটে ফেলতে হবে। তো হাতের তালু কেটে ফেলার পর সেই ব্যাধি হাতের কবজিতে দেখা দিল।
তখন ওই লোকটি খুব ভয় পেয়ে গেল। এইভাবে সে হাতের কবজিও কেটে ফেলল। আর তখন ওই বেদিটি কি তার হাতের কবজি থেকে বাজুতে প্রবেশ করলো। তখন লোকটির মনে খুব ভয় ঢুকে গেল। সৈনিকটি তখন বাড়িঘর ত্যাগ করে মাঠে জঙ্গলে পালিয়ে গেল। একদিন সে এরকম মরুভূমিতে ব্যথায় যন্ত্রণায় চিৎকার করে ফিরছিল, ঘুরছিল। কিছুক্ষণ পর একটি গাছের ছায়ায় গিয়ে বসলো বিশ্রামের জন্য। এক সময় সে ঘুমিয়ে গেল। সেই ঘুমের মধ্যে সৈনিকটি স্বপ্নে দেখতে পেল যে এক ব্যক্তি তাকে বলছে, এভাবে একের পর এক তোমার দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেললেও তুমি এই মুসিবত থেকে রক্ষা পাবে না। স্মরণ করে দেখো, তুমি জোরপূর্বক এক ব্যক্তির মাছ ছিনিয়ে নিয়েছিলে। যতদিন তার হক ফিরিয়ে না দিবে ততদিন তুমি এই আযাব হতে মুক্তি পাবে না। এই স্বপ্ন দেখার পর সৈনিক সেই জেলের সন্ধানে সমুদ্রের তীরে ঘুরতে লাগলো। খুঁজতে খুঁজতে একদিন সে সেই জেলেকে পেয়ে গেল সমুদ্রের তীরে। দেখতে পেল যে সেই জেলেটি সমুদ্রে জাল ফেলে বসে আছে। তখন সে একটু দূরে দাঁড়িয়ে তার জাল টানার অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পর জেলে জাল টানলে দেখা গেল তাতে প্রচুর মাছ পড়েছে। সে মাছ নিয়ে অবসর হওয়ার পর জেলে সৈনিকটি তার নিকটে গিয়ে বলল, হে আল্লাহর বান্দা, আমি তোমার গোলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও। জেলে জিজ্ঞেস করল, কে তুমি ভাই? সৈনিক বলল, আমি সেই হতভাগা সিপাহী, সেই হতভাগা সৈনিক যে একদিন তোমার মাথায় আঘাত করে তোমার মাছ ছিনিয়ে নিয়েছিল। অতঃপর সৈনিক তার হাতটি বের করে দেখালো এবং বলল যে দেখো, তোমার উপর জুলুম করার কারণে আমাকে আল্লাহ কি শাস্তি দিয়েছেন। সে সৈনিকের সেই ঘা এবং জখম যুক্ত ভয়ঙ্কর হাত দেখে জেলে শিউরে উঠল এবং বলল, আল্লাহ এমন ভয়ানক ব্যাধি হতে সকলকে হেফাজত করুন, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
জেলে কথা বলার সঙ্গে সঙ্গে সৈনিকের জখমের পোকা বের হয়ে মাটিতে পড়তে লাগলো এবং কিছুক্ষণের মধ্যেই সে জখম আল্লাহর হুকুমে ভালো হয়ে গেল। সৈনিক সুস্থ হয়ে তথা হতে ফিরে আসতে লাগলে সে জেলে বলল, দাঁড়াও, আমি তোমার উপর বড় বেইনসাফি করেছি। একটি মাছের জন্য আমি তোমার জন্য বদদোয়া করেছি, ফলে তুমি এ দীর্ঘ যাতনা ভোগ করলে। অতঃপর সেই জেলে সৈনিকের হাত ধরে তার বাড়িতে নিয়ে গেল। ঘরের এক কোণে গিয়ে তার ছেলেকে বলল, এখানে মাটি খোঁড়ো। সে সেখান হতে মাটি খুঁড়ে একটি মাটির কলস বের করল। ওই কলসে 30,000 দেরহাম ছিল। দেরহাম মানে হলো রূপার মুদ্রা, রূপার পয়সা। আগের দিনে কাগজের টাকা পয়সা, টাকা ছিল না, পয়সা দিয়ে মানুষ কেনা বেচা করত। সোনার পয়সা, রূপার পয়সা, তামার পয়সা। তো দেরহাম বলে রূপার পয়সাকে দেরহাম বলে। তো ওই কলসে 30,000 দেরহাম ছিল। লোকটি সেখান থেকে 20,000 দেরহাম গুনে আমার হাতে দিয়ে বলল, 10,000 তোমার নিজের জন্য রেখে বাকি 10,000 তোমার পাড়া প্রতিবেশী ও গরিবদের মধ্যে বিলিয়ে দিবে। একথা বলেই সে আমাকে বিদায় করে। জেলেটি, ও ভুল হয়েছে, আবার বলতেছি শোনো। জেলেটি সেই কলসি থেকে 20,000 দেরহাম নিয়ে সৈনিকের হাতে দিয়ে বলল, 10,000 তোমার নিজের জন্য রেখে বাকি 10,000 তোমার পাড়া প্রতিবেশী ও গরিবদের মধ্যে বিলিয়ে দিবে। এরপর সৈনিক তার থেকে বিদায় নিয়ে চলে আসলো। ও হ্যাঁ, বিদায় নিয়ে চলে আসার পূর্বে সৈনিক তাকে জিজ্ঞেস করলো যে, হে আল্লাহর বান্দা, তুমি আমার বিরুদ্ধে আল্লাহ পাকের নিকট কি অভিযোগ করেছিলে? তখন জেলে বলল, তুমি যখন আমার মাথায় আঘাত করে আমার মাছ ছিনিয়ে নিয়েছিলে, তখন আমি আকাশের দিকে মুখ তুলে কেঁদে কেঁদে বললাম, হায় আল্লাহ, এই সৈনিক তার শক্তি ক্ষমতা দেখালো, আল্লাহ এবার তুমি তোমার শক্তি ও ক্ষমতা দেখাও, তুমি এই জুলুমের এমন বিচার করো যেন তা থেকে সকলে শিক্ষা গ্রহণ করতে পারে। এই গল্পটি আছে নুজহাতুল বাসাতিন নামক কিতাবে। তাহলে আমরা শুনতে পেলাম একটি গল্প, এবং এখান থেকে আমরা কি শিখতে পারলাম যে কাউকে অন্যায়ভাবে মারলে, অন্যায়ভাবে কারো হক অধিকার নষ্ট করলে, কেড়ে নিলে কত ভয়ঙ্কর শাস্তি ভোগ করতে হয়। এই জন্য আমরা কি করব না, কারো গায়ে আমরা হাত দিব না, কাউকে অন্যায়ভাবে কোনো বকাও আমরা দিব না। আমরা সবসময় মানুষের উপকার করার চেষ্টা করব। হ্যাঁ, কারো কাছ থেকে উপকার কারো ক্ষতি করব দূরের কথা, কারো কাছ থেকে আমরা উপকার না নেওয়ার চেষ্টা করব। সবসময় চেষ্টা করব যে আমরা কি করব, মানুষের উপকার করব, বা কমপক্ষে উপকার করতে না পারি এটা তো অবশ্যই করব যেন আমার দ্বারা কারো কোনো ক্ষতি না হয়, আমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়। সবাই যদি সবার উপকার করার চেষ্টা করে তাহলে কেমন শান্তির সমাজ হবে, তাই না? কোনো মারামারি থাকবে না, হানাহানি থাকবে না। হ্যাঁ, ঠিক আছে তো? তাহলে সবাই আমরা এর উপরে আমল করার চেষ্টা করব। ঠিক আছে, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।